হ্যালো হ্যালো আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটির নাম হলো benalgin plus. এটি একটি ভালো ওষুধ এবং পার্শ্ব প্রতিক্রিয়া সম্পন্ন। এটি যে কেউ ব্যবহার করতে পারে, এটি পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম। সাধারণত এটির নাম হচ্ছে benalgin plus, বেনহাম কোম্পানির একটি ভালো ওষুধ। এটি সাধারণত আমরা নিত্য প্রয়োজনীয় কাজ করার সময় শরীরে ব্যথা হয়, জ্বর, ঠান্ডা ইত্যাদি জন্য ব্যবহার করা হয়ে থাকে। সাধারণত benalgin plus ছয়শো ষাট মিলিগ্রাম প্যারাসিটামল। এটি সাধারণত জ্বর, ঠান্ডা, দাঁত ব্যথা, মাথা ব্যথা, শরীরের বিভিন্ন ধরনের ব্যথা কাজে ব্যবহার করা হয়ে থাকে। এটি সাধারণত কোমরের ব্যথা এবং বিভিন্ন ধরনের মাঝারি ব্যথার জন্য খুবই কার্যকরী ওষুধ। বিশেষ করে যাদের সামান্য মাথা ব্যথা হয় তারা এই ওষুধটি ব্যবহার করতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া, প্যারাসিটামলের পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। তবে যাদের অনেক সময় চামড়া অ্যালার্জি বা অগ্নাশয়ের প্রবাহ বা পাতলা পায়খানা হতে পারে। এটি সাধারণত যারা প্রাপ্তবয়স্ক তারা এক থেকে তিনবার ব্যবহার করতে পারেন। ধন্যবাদ।